হে আল্লাহ, আগে দুখন হাত ছিল, সে দুখন কাড়ি নিলে।
বন্ধু, সারাদিন তো একটা সিস্টেম করতে পারলাম না। সিস্টেম না করলেও তো হবে না, সিস্টেমটা কি করা যায় কদিন? ওদের আবার সে কুদ্দুস, আবার সে দোকান বাকি 3000 টাকা, ওর জ্বালায় মোটে বাড়ি থাকা যাচ্ছে না, বাড়িও তো যাওয়া যাবে না। সিস্টেম একটা করি তাই বাড়ি যেতে হবে এখন, তাই কদিন।
বন্ধু, সিস্টেম একটা করি যাবা না, তুই চল, চিন্তা করিস না। আমাকে বড় ব্যাংকে কাজ করতাম না, সিস্টেম একটা করি যাবা না, চল।
ওরে বাবা, চল।
কেশবপুর যাবে, আমার কিছু ওই বেকারের মাল আনতে হবে, এই জন্য একটু কেশবপুর যেতাম।
আমি তো কেশবপুরেই যাচ্ছি।
ঠিক আছে, তাহলে চলেন।
ওঠো।
হে বন্ধু, ও দেখ একটা ভ্যান এসেছে, চল এডি সিস্টেম করে ফেলাই।
হ্যাঁ চল।
তুই আমার সাথে থাকলে এডি সিস্টেম করতে পারবো না, চল চল।
দাও দাও, এখান কোন যাবে?
কেশবপুর যাবে।
তা আমরা তো একটু চিনে ডলায় যেতাম।
আমি তো রিজার্ভে আসলাম।
কালাম ভাই, আমার কেশবপুর আমি মাল কিনতে লাগবে না, ঠিক আছে, তুমি লাগাই দিয়েছি না কিনে তুলাই।
তা হবে না।
মাল কিনতে কিনতে তুমি লাগাই দিয়েছি না, ওটা তোমরা।
ও ভাই, এই ফাঁকা রাস্তায় কনে যাবো? এই চিনে ডোলার রাস্তা তো এটা না, তা আপনারা বারবার আমার ফাঁকা রাস্তায় নিয়ে আসতেছেন, বিষয়টা কি?
কথা কম ক, তো যেমু যাই কই সেমু চল।
ভাই, মেলা ফাঁকা রাস্তা, মেলা ফাঁকা রাস্তা।
যা যা, তুই যা। এ দাঁড়া দাঁড়া, এই দাঁড়া।
ও ভাই, ফাঁকা রাস্তায় কি এতে দাঁড়াবো?
এই তো দাঁড়া কইস নে, তো দাঁড়া কইস নে, দাঁড়া। আর কথা কইছিস কে তুই?
তোর কাছে কয় টাকা? নাম, গাড়িতে নাম।
গাড়িতে নামবো মানে?
এ কথা কইস না, গাড়িতে নাম। দাঁড়াই না, তোর কাছে কয় টাকা?
ভাই, ওই দুটো লোক নিয়ে আইছিলাম, তাই একজনের তো রিজার্ভে আইছিলাম, আর একজন 30টি টাকা দিছে, ওই টাকাটাই আছে।
30 টাকা আছে?
হ্যাঁ।
তো ওই নিয়ে ওই দিতে এটা রাস্তা আছে, ওই সামনে তুই ভ্যানের পিছনে যা। যা যা যা।
ও ভাই, যা গেলি হবে না ভাই।
গেলে হবে না, তা কি হবে না গেলে?
এই ভ্যানটা আমার খুব কষ্টের, সমিতির টাকা দিয়ে কিনা ভাই, আমার ভ্যানটা নিয়েন না, আমার ভাই ভালো।
সর সর সর, গায়ে জড়াস না।
ও ভাই, ভ্যানটা নিয়েন না ভাই।
গায়ে জড়াস না, সর সর।
ভ্যান নিচে, ভ্যান থাক, ভ্যান তুই চল যা।
ও ভাই, ভ্যান দেওয়া যাবে না ভাই।
ভ্যানের সাথে জানটাও দিস না, যা।
ভ্যানের সাথে জানটাও দিস না, যা, যা, যা।
সর, যা, ওই রকম চল যা।
হে আল্লাহ, আগে দুখন হাত ছিল, সে দুখন কাড়ি নিলে, পরে সমিতির টাকা তুলে একখান ভ্যান বানালাম সংসার চালানির জন্য, ভ্যানটাও চলে গেল। আমি কোন পরীক্ষায় পড়লাম আল্লাহ, তোমায় কোন পরীক্ষা নিচ্ছ আমার? এখন কি করতে হবে কি আমার? আল্লাহ, আমি জানি তুমি যেটাই করো বান্দার মঙ্গলের জন্যই করো, আর মঙ্গল মনে করেই আমি বাড়ির দিকে যাচ্ছি। আল্লাহ তুমি ভরসা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই যে নাটকটি করলাম, বর্তমান সমাজে এটাই চলছে। গরিব অসহায় খেটে খাওয়া মানুষের উপরে এভাবে অন্যায় অত্যাচার চলতেছে। তো আমরা চেষ্টা করব সমাজ থেকে এইভাবে গরিব অসহায় মানুষের উপরে নির্যাতন যেন আর না হয়।